আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, দেখেন জোনাথন ট্রট খুব সুন্দরভাবে বাইরে থেকে দিক নির্দেশনা দিচ্ছেন, আর ঠিক ওই সময় অস্কারের অভিনয়টা করলো গুলবাদিন। মাঝের যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ডোয়াইন ব্রাভো কতটা টেনশন নিয়ে খেলা দেখছেন, অর্থাৎ ঠিক ওই মুহূর্তে তার কাছে যেটা ভালো মনে হয় ওই দিক নির্দেশনাটা রশিদ খানদের দিচ্ছেন। দেখেন জোনাথন ট্রট ইংল্যান্ডের সাবেক ব্যাটসম্যান, খুব ভালো ব্যাটসম্যান। সে যখন পিচে নামতো টেস্ট ম্যাচে, তাকে আউট করাটা খুব টাফ ছিল। ডোয়াইন ব্রাভো টি-20 হিস্ট্রিতে ফ্রাঞ্চাইজি লিগ বলেন আর ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, এমন অভিজ্ঞ লিজেন্ডারি প্লেয়ার খুব কমই আছে। আর আমাদের নিচের দিকে তাকান, সাকিব আল হাসানকে নিয়ে সেহবাগ একটা কথা বলেছিল, তখন হু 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 বলেছিল। যাই হোক, আজকে বোলিং ভালো করেছে সাকিব, কোনো উইকেট পায় নাই, কিন্তু 4 ওভার বল করে মাত্র 19 রান দিয়েছে। সে যে ভঙ্গিমায় আছে, তার পাশে নাফিস ইকবাল ভাওয়া দিচ্ছে, হাততালি দিচ্ছে, কিন্তু সে এইভাবে কেন? তার কি নলেজ নাই এই ম্যাচটা কিভাবে শেষ করতে হবে, 12.1 ওভারে 116 রান করতে হবে, এই বিষয়টা কি তার মাথায় নাই? যেখানে একটার পর একটা উইকেট যাচ্ছে, 12.1 ওভারে টার্গেটটা ফুলফিল করতে পারবে কি না, এই বিষয়ে কি তার কোনো টেনশন নাই? সে যেভাবে বসে আছে, মনে হচ্ছে যে এটা তো শান্ত অধিনায়ক বা অন্য যে কেউ অধিনায়ক হোক না কেন, এটা তার দায়িত্ব। ম্যাচ হারলেও কি জিতলেও কি, এটা কোনো বিষয়, এটা কোনো কাজ? আপনার যদি ভালো না লাগে আপনি ক্রিকেট ছেড়ে দেন। এভাবে ব্যাটিং বিপর্যয়, একটা ম্যাচে ভালো খেলেছে, কিন্তু বাকি ম্যাচগুলায় কি অবদান আছে? ভালো বোলিং করছে, খুব বাজে বোলিং করছে একটা ম্যাচ, বাট সাকিব আল হাসান তাকে দিয়ে বাংলাদেশকে চিনে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র, আপনি এটা অস্বীকার করতে পারবেন না। কিন্তু এই সাকিব আল হাসান থেকে বাংলাদেশ ক্রিকেট আজকে কি পেল? এই সাকিব আল হাসান, ডোয়াইন ব্রাভো, আপনি গিয়ে দেখেন ডোয়াইন ব্রাভো থেকে অনেক অনেক এগিয়ে হয়তো আছে কিছু কিছু জায়গায় সাকিব আল হাসান। ডোয়াইন ব্রাভো যেখানে কনসালটেন্ট, যেখানে চিন্তায় মগ্ন আছে কিভাবে ম্যাচটা জিতিয়ে আনা যায়, ঠিক সেখানে সাকিব আল হাসান কি করলেন?
আপনাদের তো মনে আছে নিদাহাস ট্রফির কথা, সে অধিনায়ক কি তেজ সেদিন, রিয়াদ সেদিন মাঠে থেকে জিতিয়ে আসছিল, কিন্তু আজকে দেখেন সেই সাকিব আর নাই। বাংলাদেশ আজকের ম্যাচটা কেন জিততে পারে নাই, কেন টার্গেট করে নাই 12.1 ওভারে এই ম্যাচটা শেষ হতে হবে, যেখানে মাশরাফি বিন মুর্তজা তার পোস্টে লিখেছে কারোর কাছে মনে হয় নাই, এটা আমার কাছে মনে নাই, সাধারণ 100টা মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন 100টা মানুষই বলবে যে প্লেয়ারদেরকে মনেই হয় নাই। প্রথম ওভারে 13 রান নিয়েছে, একটা চার একটা ছক্কা ছিল, এইভাবে যদি খেলতো আমার তো মনে হয় মানে ম্যাচটা অনেক আগে জিততে পারতো, সেমিফাইনাল নিশ্চিত করতে পারতো। কিন্তু বাংলাদেশ যে পারফরমেন্স দেখিয়েছে টোটাল এই বিশ্বকাপে, উপরে তো একজন আছে তাই না, যারা চেষ্টা করবে উপরওয়ালা তো তাকেই দেবে তাই না। বাংলাদেশ কি চেষ্টা করেছে? বাংলাদেশের অধিনায়ক কি বলে সে কথাই পরে কোনো ভিডিওতে বলা যাবে, কিন্তু সাকিব আল হাসান একজন লিজেন্ডারি প্লেয়ার, তার এত গৌরবময় কেরিয়ার কি হলো, কি হবে যখন বাংলাদেশের খুব প্রয়োজন, ঠিক ওই মুহূর্তে আপনি সময় দিতে পারছেন না, আপনার একটা নলেজ, আপনার একটা এক্সপেরিয়েন্স কাজে লাগাতে পারছেন না, কি হবে? বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে গেছে অনেক আগেই। যেদিন মাশরাফি বিন মুর্তজা শ্রীলঙ্কা যাওয়ার আগে টি-20 টিমটাকে একটা সেটেল করে দিয়ে যাবেন, ওই সময় কিন্তু বাংলাদেশ ওডিআই ক্রিকেট দারুণ খেলছে। ঠিক ওই সিরিজেই তাকে অবসরে যেতে হয়েছিল। সেদিনই টি-20 ক্রিকেটের ধরেন যে পেরেক মারা হয়ে গেছে। এখন যেটা দেখছেন জোড়াতালি দিয়ে চলছে, কিন্তু এভাবে কতদিন? একজন অধিনায়ক, তার কোনো মানে বোধ শক্তি নাই যে 12.1 ওভারে ম্যাচ জিততে হবে। সে খারাপ খেলেছে, কিন্তু পরের প্লেয়ারদেরকে কিভাবে খেলতে হবে এই বিষয়ে কোনো সিরিয়াসনেস নাই। অর্থাৎ অধিনায়কের অধিনায়ক হচ্ছে হাতুরু, অধিনায়কের অধিনায়কের অধিনায়ক হচ্ছে টিম ম্যানেজমেন্ট, যাকে আমি দেউলিয়া ঘোষণা করেছি। আপনারা যদি দেউলিয়া ঘোষণা করেন, টিম ম্যানেজমেন্ট নিয়ে একটি করে কমেন্ট করে যাবেন।